আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেরই ভাই, বন্ধু, আত্মীয় স্বজন সংযুক্ত আরব আমিরাতে আছে, সেই ক্ষেত্রে তারা সংযুক্ত আরব আমিরাতের সকল নিউজ পায়, কিন্তু বেশিরভাগ লোকেরই নাই, তারা নিউজ পায় না। তো অনেকেই জানতে চায় যে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের <clears throat> কি অবস্থা এবং ভিসার আপডেট কি, কারণ সবাই বাংলাদেশ থেকে মোটামুটি বাইরে যাওয়ার জন্য, বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছে বা প্ল্যানিং করতেছে, অনেকের ইচ্ছা আছে, বেশিরভাগ মানুষের ইচ্ছা বাইরের দেশে চলে যাওয়ার বর্তমানে বাংলাদেশি যুবকদের মধ্যে। তো সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে যে অবস্থা, এটা বলতে গেলে একেবারে সুসময়। এখন যে সিজনটা আছে, এই সিজনে প্রচুর পরিমাণে কাজ আছে, মানে কাজের কোনো অভাব থাকে না। বিশেষ করে 3 থেকে 4 মাস এই শীতের সময়টাতে হোটেলে থাকে, মানে সব সেকশনে ফ্রি ভিসার লোকের কাজের ব্যবস্থা আছে। তো এখন যদি ভিসা বন্ধ, তো সবাই আসবে কিভাবে? ভিসা বন্ধ হওয়ার কারণ হলো, যারা সংযুক্ত আরব আমিরাতে অবৈধ আছে, এদেরকে এখন বৈধ হওয়ার সময় দিয়েছিল 2 মাস, ওই 2 মাসে বাড়ায় এখন করছে 4 মাস। এখন বাংলাদেশি অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ দেওয়ার কারণে নতুন করে বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া বন্ধ রাখছে। মানে ফার্স্টে যারা অবৈধ এই দেশে অবস্থান করতেছে, এদেরকে বৈধ হওয়ার সুযোগ করতেছে, কাজ করতেছে। এদের কাজটা কমপ্লিট হওয়ার পরে নতুনদের বিষয়ে ঘোষণা আসবে। কেননা এদিকে বাংলাদেশে অবৈধদেরকে বৈধ করতেছে, অন্যদিকে যদি আবার নতুন করে দেশ থেকে লোক আসার অনুমতি দেয় বা ভিসা দেয়, তাহলে একটা ভারসাম্যহীন হয়ে পড়বে। কেননা একদিকে অবৈধরা বৈধ হচ্ছে, একদিকে দেশ থেকে আসতেছে, তাহলে কন্ট্রোলের বাইরে চলে যাবে। তাই এরা একটা অফ করে একটা অন করছে, মানে মানুষের সাধারণ ক্ষমা করতেছে, মেয়াদ বাড়াইতেছে, যারা এখানে আছে এদেরকে লিগেল করতেছে অথবা আউটপাস নিয়ে দেশে যাওয়ার সুযোগ দিচ্ছে, কিন্তু নতুন করে কাউকে ভিসা দিচ্ছে না আসার জন্য। তো এই জিনিসটা একটা একটা করে করে। যদি আপনার ওইটা শেষ হয়ে যায়, অবৈধ বাংলাদেশিদের কাজটা কমপ্লিট হয়ে যায়, তারপরে দেখবেন নতুনদের জন্য ভিসার ব্যবস্থা করবে, মানে আপডেট আসবে। এটার মেয়াদ আছে যায় নভেম্বর এবং ডিসেম্বর, মানে যারা অবৈধ আছে এদের বৈধ হওয়ার শেষ সময় হলো নভেম্বর এবং ডিসেম্বর। তো এই পর্যন্ত সবাই অপেক্ষা করতে হবে, এরপরে নতুন ঘোষণা আসবে। তবে দুঃখের বিষয়, বর্তমান সময়টা সংযুক্ত আরব আমিরাতে টাকা কামানোর সময়, মানে ইনকামের সবচাইতে উপযুক্ত সময় হলো এখন, এই 2টা থেকে 3টা মাস বা 4টা মাস। এখানে শীতের সময় এখন আসতেছে, মানে শীত আসবে, এই সময়টাতে প্রচুর পরিমাণে মানুষ কাজ পায়, হোটেলে পায়, বিভিন্ন সেকশনে পায়, সাইডের ইলেকট্রিশিয়ান, রাজমিস্ত্রি বলতে শুরু করে ভালো ভালো পদে ফাইভ স্টার হোটেলে, আদার্স সব সেকশনে মোটামুটি ফ্রি ভিসার লোকেদের কাজ আছে এই সিজনে। গরমের সময় ফ্রি ভিসার লোকদের কাজ থাকে না, তখন বেশিরভাগই যারা অবৈধ, যারা কোম্পানির লোক, শুধুমাত্র তাদেরই চাকরি থাকে। তো এখন এই সিজনটাতে ভিসা বন্ধ, এইটার জন্য বাংলাদেশিদের, বিশেষ করে আমরা যারা এই দেশে আছি, তারাও অনেকটা মনে করতে গেলে হতাশ। কেননা মানুষ এখন টাকা কামানোর সময়, এখন যদি ভিসা বন্ধ হয়, মানুষ আসতে না পারে, তো টাকাটা কামাবে কখন? তো যাই হোক, বর্তমানে ভিসা আপডেট বলতে গেলে আরও 2 মাস অপেক্ষা করতে হবে। সেই 2 মাস হলো নভেম্বর পুরা মাস এবং ডিসেম্বর। এই 2 মাস শেষ হলে নতুনদের নিয়ে আপডেট জানানো হবে। তবে তখন নতুনরা এসে কি করতে পারবে আমি ঠিক জানি না, কারণ তখন ওয়েদার পুরাই বিপরীতে চলে যাবে। গরমের সময় ফ্রি ভিসার লোকে এই দেশে কোনো কাজ করতে পারে না, শুধুমাত্র কোম্পানির লোকদের কাজ থাকে। ফ্রি ভিসার লোকদের কাজ খুব কম, অনেক লোক বেকার হয়ে যায়, কেননা তখন হোটেল টোটেল সব বন্ধ হয়ে যায়, টুরিস্টরা আসে না, গেস্টরা আসে না, এই হলো অবস্থা। যাক, এই ফাঁকে একটা জিনিস দেখাই, সেটা হলো মুসলিমদের জন্য আরব দেশগুলা সব দিক দিয়ে ভালো, ফ্যাসিলিটি একেবারে সব রকমের ফ্যাসিলিটি পাওয়া যায়, শুধুমাত্র স্যালারি কম, এই একটা অসুবিধা। এই অসুবিধা ছাড়া সকল ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। আমি একটা দেখাই সুযোগ, সেটা হলো বাস কার্ড। আমরা বাস কার্ড ঢুকাই মাসে 95 টাকা দিয়ে, পুরো মাস আনলিমিটেড চালাতে পারবো। কিন্তু এটা যদি টাকা দিয়ে ব্যবহার করতে চাই তাহলে মাত্র 40 বার মারতে পারবো। তাহলে পুরা দিনে আমি, পুরা মাসে আমি 1000 বার হলেও মারতে পারবো। দেখাই আপনাদেরকে একটু। আচ্ছা, আমারে দেখাইতেছে আমি কি করব। মাইনাস 2 টাকা 13 পয়সা আছে। রিচার্জ করব লোকাল পাস আর লোকাল পাস 95 টাকা এক মাস, 35 টাকা, 95 দিরহাম, 95 টাকা। রিসিভ। দেখবেন 5 টাকা এখান দিয়ে ব্যাক দিয়ে দিবে, দিতেছে। পয়সা দিতেছে শালার।
5 টাকা শিখে দিল। তো যেটা বলতেছিলাম, এই যে দেখেন, 95 দিরহাম দিয়ে রিচার্জ করছি, পুরা মাস চলবে, মানে 30 দিন যত খুশি ইউজ করব আবুধাবি সিটিতে। মানে আবুধাবি সিটির মধ্যে এই 95 দিরহাম দিয়ে আমি এক মাসের জন্য বাস কার্ড নিলাম, যত খুশি তত আনলিমিটেড ব্যবহার করতে পারবো। যদি আমি মান্থলি না করে 95 টাকার কার্ড এমনি ইউজ করতাম, যে 10 টাকা 20 টাকা করে রিচার্জ করে, তাহলে আমি 40 বার মাত্র পাঞ্চ করতে পারবো। এবার একদিনে 40 বার করি অথবা 5 দিনে করি, 40 বারের পরে 95 দিরহামের মতো কাটবে, যদি আমি মান্থলি না করি। তো এখন মান্থলি করার কারণে আমার এই সুবিধাটা হলো। তো চলুন আবার সে ভিসা আপডেটে যাই। বর্তমানে এখন হলো যাই টাকা কামানোর সময় সংযুক্ত আরব আমিরাতে। তো এই মুহূর্তে ভিসা বন্ধ জিনিসটা বাংলাদেশিদের জন্য খুবই দুঃখজনক। তবে কিছু পেতে হলে তো কিছু হারাতে হয়। যারা বর্তমানে এই দেশে অবৈধ আছে, তারা বৈধ হওয়ার সুযোগ ছিল সেপ্টেম্বর এবং অক্টোবর। তো এই 2 মাসের মধ্যে অনেকে হয়েছে, অনেকে হইতে পারে নাই বৈধ, মানে সাধারণ ক্ষমা, সবগুলা ফাইন জরিমানা মাফ করে দিয়ে ভিসা লাগানোর একটা যে সুযোগ ওইটা দিয়েছিল, সবাই হতে পারে নাই। তো যার কারণে আরো 2 মাস বাড়াই দিছে। এই 2 মাস নভেম্বর এবং ডিসেম্বর, নভেম্বর এবং ডিসেম্বর শেষ হলে তারপরে যাই আপনি নতুন ভিসার আপডেট ঘোষণা করবে এরা, বা বাংলাদেশ থেকে লোক আসতে পারবে কিনা, ভিসা খুলবে কিনা, ভিজিট ভিসা, সব ধরনের ভিসা, সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এছাড়া আর উপায় নেই, কেননা এখনো সাধারণ ক্ষমা চলতেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।